আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে জানবো ওটস কারা খেতে পারবেন না সে বিষয়ে। হ্যাঁ, নর্মালি কিন্তু ওটসটাকে আমরা ওজন কমানোর জন্য খুবই হেল্পফুল একটা খাবার হিসেবে বিবেচনা করে থাকি। তবে ওটস যে সবার জন্য উপকারী বিষয়টা কিন্তু সেরকম না। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ওটসটা আমরা খাওয়ার জন্য মানাও করে থেকে থাকি। ওটসে ডেফিনেটলি কিছু ভিটামিন, মিনারেলস এবং খুব গুড পরিমাণ ফাইবার আছে। তবে এই ফাইবারটা যে আপনার ইনটেক করার যে রিকমেন্ডেশন সেটার থেকে বেশি হয়ে যাচ্ছে নাকি আপনার জন্য সেটা প্রযোজ্য না, এগুলো কিন্তু বিবেচনার বিষয়। ওটসটা সাধারণত আমরা যাদেরকে খেতে মানা করে থাকি তার মধ্যে যাদের অ্যাবডোমিনাল প্রবলেম থাকে, গ্যাসের প্রবলেম থাকে, যাদের দেখা যায় যে খাবারের অরুচি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি যে ওটসটা খাদ্য তালিকায় না রাখার জন্য কিংবা কম পরিমাণ রাখার জন্য। এছাড়া কিন্তু কিডনি পেশেন্টদেরকেও আমরা ওটসটা পরিমিত পরিমাণে খেতে বা অনেক সময় খেতে নাও করে থাকি, কারণ ওটসের যে ফাইবারটা আছে সেটা কিন্তু দীর্ঘ সময় আপনাকে পেটটা ভরা অনুভূত করবে এবং সে সময়টা কিন্তু আপনি খাবার খাওয়ার কোনো প্রয়োজন বোধ করবেন না। এ থেকে কিন্তু আপনার ভিটামিন মিনারেল কিছু ডেফিসিয়েন্সিও চলে আসতে পারে দীর্ঘ সময় না খেয়ে থাকার জন্য। আবার অনেকে আছেন যে ওজন কমানোর ভালো একটা সোর্স হিসেবে ওটসটাকে বেছে নেওয়ার পরে আপনারা দেখা যায় যে তিন বেলার খাবারে ওটস রাখছেন বা দুই বেলার বড় মিলগুলোর মধ্যে আপনারা ওটস রাখছেন, সেটাও কিন্তু ঠিক না। ওটস খাওয়ার পর মানে যে উপযুক্ত সময়টা আমরা বলে থাকি সেটা হচ্ছে হয় আপনি ব্রেকফাস্টে ওটস রাখতে পারেন, অথবা আপনি যদি আর্লি ডিনার করেন সেক্ষেত্রে আপনি আর্লি ডিনারে কিন্তু ওটসটা রাখতে পারেন। তাই বলে যে প্রত্যেকটা খাবারই আপনি ওটসটা রাখবেন বিষয়টা কিন্তু সেরকম না। ওটসের হেলথ বেনিফিট থাকলেও কিন্তু পাশাপাশি কিছু প্রবলেমও তৈরি করতে পারে। সেক্ষেত্রে যাদের গ্যাসের সমস্যা আছে, যাদের অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট আছে, কিডনির ডিজিজ আছে এবং যারা হাইপোগ্লাইসেমিয়ায় ভুগছেন তাদের ক্ষেত্রে আমরা ওটসটা খাওয়ার জন্য নিষেধ করে থাকি। ধন্যবাদ।